একটা বুফের যেটা হচ্ছে শো স্টপার হয় সেটা হচ্ছে এরকম বিরিয়ানি। তোমাদের এই দেখো যাক, এই দেখো আলুটা, সরি মুরগ টিক্কা, এই যে ঠিক দেখো টিক্কাগুলো ঠিক এরকম, এগুলো দেখো শিকে কাবাব টাইপের করা রয়েছে, আর উপর দিয়ে কিন্তু বাটার লাগানো আছে। চিকেন দো পেঁয়াজার চিকেনটা দেখো এরকম জাস্ট খুলে এলো। তো এই যে সব একসাথে নিয়ে, Good morning everyone, welcome back to our new blog. তো চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও মানে একদম অবশ্যই বাফেটের সন্ধানে আমি চলে এসেছি, এটা তোমরা খুব বেশি পছন্দ করো আমার ভিডিওতে। আর আজকে যে বাফেটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, মানে এর আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম ওর যা প্রাইস ছিল তার থেকেও তার হাফ প্রাইস, মানে হাফ না হলেও মানে অনেকটা কম প্রাইস। আর ওই কম প্রাইসে এত ভালো ভালো খাবার রয়েছে সেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। যদিও আমি জানি না, তবে শুনেছি ভালো ভালো খাবার আছে, সেটা আমরা গিয়ে ভেতরে গিয়ে একদম সুন্দরভাবে তোমাদেরকে এক্সপ্লেন করবো। আর কত প্রাইস সেটাও তোমাদের বলবো, কি কি খাবার আছে আমাদের সাথে কিন্তু অবশ্যই এনজয় করো। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা এখানে আসতে পারো। খাবারের কোয়ালিটি কেমন, কি প্রাইস, সবটাই তোমাদেরকে আমি অবশ্যই ডিটেলে শেয়ার করবো যেরকম ভাবে করি। হ্যাঁ, তার জন্য একটু আমার ভিডিওটা একটু বড় হয়, তো আমি যদি ডিটেলে শেয়ার না করি তাহলে তো তোমরা বুঝবে না যে কেমন কি খাবার। আর সব থেকে বড় জিনিস হচ্ছে, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো চলো, তোমরা যারা আমাকে চেনো না, আমি অভিজিৎ, তোমরা দেখছো Rajashree love Avijit. আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বা কেমন লাগছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। কারণ সাবস্ক্রাইব করা থাকলে আর বেল আইকনটি প্রেস করা থাকলে এরপরে পুজোর ভিডিও যে তোমরা কোথায় যাচ্ছ সেই জায়গায় মানে কেমন কোন রেস্টুরেন্ট আছে অনায়াসে আমার ভিডিও দেখে তোমরা খুঁজে পাবে, সেরকম ভিডিও আসতে চলেছে। তা চলো ভিডিওটা এখান দিয়ে শুরু করি, আগে ভেতরে ঢুকি, তারপর সব এক এক করে দেখাচ্ছি। এটা সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আছে, চলো সেটাকে আগে এনজয় করি।
আমরা ফাইনালি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি, আর ঢুকে গিয়ে আমরা কিন্তু অলরেডি খাবার নিয়ে নিয়েছি। আর তোমরা অ্যাম্বিয়েন্সটা আশা করি দেখলে, তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মানে এত সুন্দর সেই পুরোনো দিনের ঝাড়গুলো দিয়ে এত সুন্দরভাবে ডেকোরেট করা, তো মানে খুব কম জায়গায় পাওয়া যায়। আর সব থেকে ভালো আমার যেটা লাগলো সেটা হচ্ছে এখানে দেখো বুফেতে কাঁসার থালা, এইটা হচ্ছে সব থেকে মানে এত সুন্দর লাগলো। থালাটা কিন্তু হাতে নিলে খুব একটা বেশি ওয়েটই না, মানে হাতে নিয়ে খেতে যে অসুবিধা হবে, আমি এখান দিয়ে নিয়ে এলাম। আর আমি কিছুটা স্টার্টার আইটেম নিয়ে চলে এসেছি, তো চলো সেটাকে এক এক করে এনজয় করি তোমাদের সাথে, সবটাই রিভিউ দিচ্ছি। তো প্রথমে আমার কাছে যেটা আছে, এখানে আছে হচ্ছে গ্রিন স্যালাড। গ্রিন স্যালাডে কিন্তু শসা রয়েছে, এখানে কিন্তু ক্যারেট রয়েছে, আর হচ্ছে এখানে টমেটো রয়েছে। আমি জাস্ট খাই না বলে টমেটো কাঁচা, ওই জন্য আমি জাস্ট তোমাদের দেখাবার জন্য নিয়ে এসেছি, কিন্তু পেঁয়াজ কিন্তু এখানে নেই, তো সেটা আগে বলে দিলাম, মেবি থাকে না হয়তো ওনাদের। তো এখানে যেটা প্রথমে আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে মঙ্গোলিয়ান ভেজ, যেটা এটাকে এনারা এটাকে বলছে। প্রথমে আমি খেয়ে দেখবো, আমি তো বুঝতে পারছি না জিনিসটার নামটা, প্রথমবার শুনলাম। তো এটাকে প্রথমে খেয়ে তারপর দেখবো জিনিসটা আদৌ কি। আমার দেখে মনে হচ্ছে এটা আলু সম্ভবত, তা খেয়ে নি তারপরে তোমাদের বলি। আর হ্যাঁ, ওখানে কিন্তু এগুলো খাওয়ার জন্য ডিপ আছে, আমি ডিপটা পছন্দ খুব একটা করি না বলে আমি আনিনি ওই গ্রিন চাটনি। সেটা কেন করি না ডিটেলে তোমাদের একদিন বলবো। তো চলো এটা প্রথমে আগে প্রথম বাইটটা নিয়ে দেখি কেমন লাগে। আলুগুলোকে এরকম সেই আমরা যেমন আলু ভাজা খাই না, ঠিক সেরকম ভাবে আলুগুলোকে কেটে, আলুগুলোকে I think সেদ্ধ করেনি, আলুগুলোর উপরে একটা হালকা করে একটা কোটিং দেওয়া আছে, মানে বেসনের যেটা হয়, তার উপরে দিয়ে তোমাদের দেখাবো। এই যে এরকম এই তিল জাতীয় জিনিসটা দেওয়া, চিলি ফ্লেক্স দেওয়া আছে, আর হচ্ছে অরিগেনো টাইপের কিছু একটা দেওয়া আছে, আর স্প্রিং অনিয়ন দেওয়া আছে সেখানে। খেতে কিন্তু জিনিসটা বেশ স্পাইসি লাগলো, ভেজ ওয়াইজ খারাপ না, তবে যতটা খাওয়ার তোমরা ততটাই খাবে, ঠিকঠাক। তো নেক্সট যেটা আমার কাছে আছে আরেকটা ভেজের প্রিপারেশন, সেটা হচ্ছে এরকম দেখো ভেজের একটা ভেজ চপ টাইপের, এই দেখো ব্যাপারটাকে। তো সাইজ এরকম, তোমরা যত ইচ্ছা নিতে পারো। উপরে একটা ক্রিস্পি কিন্তু কোটিং রয়েছে, সেটা তোমরা বুঝতেই পারছো। আর এই হচ্ছে ব্যাপারটা, দেখো বিভিন্ন রকম ভেজিস দিয়ে জিনিসটাকে করা আছে, বিভিন্ন রকম ভেজিস দেওয়া রয়েছে। আমি জিজ্ঞাসা করেছি ওনাদেরকে, তারপরে আমি যে ব্যাপারটা দেখলাম ভেজিটেবলটাকে মানে সমস্ত রকম ভেজিসগুলোকে স্ম্যাশ করে তারপরে ব্যাপারটাকে তৈরি করা, আর উপর দিয়ে একটা ক্রিস্পি কোটিং করা আছে। তো চলো প্রথমে একটু খেয়ে দেখি। আমি ডিপ নিয়ে নিই, আগেও বললাম তোমাদেরকে, তোমরা কিন্তু আসলে অবশ্যই ডিপ দিয়ে খেয়ে দেখো।
ওপর থেকে না হালকা করে বিট নুন ছড়িয়ে দেওয়া তো বেশ ভালো লাগছে কিন্তু। আর এই মানে এটা আগেরটা থেকে ওই মাঙ্গোলিয়ান কি ভেজ যেটা ছিল ওটা থেকে কিন্তু এটা বেশি ভালো, এটা টেস্টটা বেশি ভালো, বিভিন্ন রকম ভেজিস একসঙ্গে করা তো তার জন্য এটা বেশ বেশি ভালো লাগবে, বেশ ভালো খেতে। তারপর যেটা আমার কাছে আছে সেটা হচ্ছে নন ভেজ আইটেম, এটা হচ্ছে রেড পেপার চিকেন। দেখো এরকম ব্যাপারগুলো বেশ বড় বড় পিসের রয়েছে। আর এই যে ব্যাপারটা এরকম এরকম চিকেনের মানে স্লাইস গুলো করা রয়েছে। তো চলো প্রথমে একটু খেয়ে দেখি, তারপরে বুঝতে পারবো যে কতটা কি এর মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে যেটা ব্যাপার হচ্ছে চিকেনের স্লাইস করা, স্লাইসের পরে উপরে একটা যেরকম পকোড়ার মধ্যে হালকা হালকা একটা কোটিং আছে, আর তারপর এটাকে সসে টস করে দিয়েছে। একটা বেশ স্পাইসি ফ্লেভার আছে, মানে স্পাইসিটা মুখে পড়ছে, আর ট্যাঙ্গি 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 একটা ফ্লেভার আছে, বেশ ভালো। এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা অনিয়ন দেওয়া আছে স্লাইস করে, স্লাইস না কেটে কেটে দেওয়া আছে, স্প্রিং অনিয়নও দেওয়া আছে। আর এর টেস্ট কিন্তু হালকা স্পাইসির জন্য টেস্টটা কিন্তু অসাধারণ, বেশ ভালো এটা। তো এরপর যেটা আমার কাছে আছে সেটা হচ্ছে আচারি মুরগ টিক্কা। এই যে ঠিক দেখো টিক্কাগুলো ঠিক এরকম, এগুলো দেখো শিকে কাবাব টাইপের করা রয়েছে, আর উপর দিয়ে কিন্তু বাটার লাগানো আছে, আর এই ম্যারিনেশনের পুরো ব্যাপারটা রয়েছে। এই যে দেখো শিকটা আমি এই কারণে বললাম শিকে ব্যাপারটাকে করা হয়েছে। এই দেখো এখানে একটা ফুটো রয়েছে, শিকে যেভাবে করা হয় সেরকম ভাবে। তো চলো এটাকে একটু খেয়ে দেখি কেমন খেতে, দেখতে তো খুব ভালো লাগছে, আর খেয়ে দেখি। এটার ব্যাপারটা হচ্ছে প্রথমে বলি চিকেনটাকে নিয়ে, চিকেনটা এতটাই সফট, মানে যেটা এই চিকেনটার বেলা ছিল না, এই চিকেনটা একটু হার্ড লাগলো আমার, কিন্তু এই চিকেনটা এতটা সফট আর ম্যারিনেশনের মশলাটা প্রপার ভিতরে ঢুকেছে, অসাধারণ লাগছে এটা খেতে। তো তোমরা যারা এখানে আসবে তারা কিন্তু এই জিনিসটাকে মিস করবে না, মানে এই জিনিসটা কিন্তু অনেকটা পরিমাণে তোমরা খেতে পারবে। আর এটা কিন্তু বেশ খেতে, এটাও কিন্তু ভালো খেতে, একটা স্পাইসি ট্যাঙ্গি ফ্লেভার রয়েছে, যে এটা একটু চিকেনটা শক্ত লাগলো আমার, যে এটা কিন্তু দারুণ খেতে, অসাধারণ। এটা শক্ত লাগলো মানে তোমরা যে খেতে পারবে না তা না, এটার থেকে ওটা একটু শক্ত লাগলো, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। এই যে আছে এই টিক্কাটা কিন্তু বেশ ভালো। তো এবার যেটা আমি নিয়ে এসেছি এখানে, এরকম সব মেন কোর্স তো একসঙ্গে আনা যাবে না, তো তার জন্য এরকম মেন কোর্স এখানে একটা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে এরকম কুলচা, ওনারা বলছেন প্লেন কুলচা, তবে উপর থেকে এগুলো কিছু একটা দেওয়া রয়েছে, I think পেঁয়াজ কুচি আর ধনে পাতা, এগুলোকে খুব একদম চপ করে দেওয়া রয়েছে এর মধ্যে। দেখো তোমরা দেখতে পাবে একদম এরকম ভাবে দেওয়া রয়েছে, কিন্তু এখানে মেনুতে লেখা আছে এখন প্লেন কুলচা। তো যাই হোক, কুলচা কুলচা যাই হোক, এইবার এটাকে দেখো কি সফট, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। জাস্ট আমি টানলাম, মানে একটু আমরা ভিডিও করতে গিয়ে একটু ঠান্ডা হয়েছে ঠিকই, কিন্তু সেটা তো ওনাদের দোষ না। কিন্তু ঠান্ডা হলে কি হবে, মানে এটা কিন্তু পুরো নরম রয়েছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়ে হার্ড হয়ে যায়নি ব্যাপারটা এটা। তো চলো এবার একটু এটা দিয়ে একটু এই টিক্কাটা দিয়ে খেয়ে দেখবো। আমার কিন্তু বেশ লেগেছে। এর সঙ্গে একটু পেঁয়াজ হলে না ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যেত। হুম হুম দারুণ লাগবে। কুলচাটা হালকা হালকা মিষ্টি লাগছে, আর এটা একটা স্পাইসি ফ্লেভার রয়েছে, অসাধারণ লাগছে খেতে, দারুণ লাগছে। তোমরা এই কুলচা দিয়ে আচারি টিক্কাটা কিন্তু অনেকটা পরিমাণে খেতে পারবে, আর টেস্টও লাগছে বেশ ভালো। এরপরে তো প্রচুর মেনু আছে, সেগুলো তোমাদের এক এক করে আনছি, কিন্তু এখানেই কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে। তো নেক্সট আমি মেন কোর্সে নিয়ে চলে এসেছি একদম। এখানে সবটা তো একসঙ্গে আনতে পারিনি, আনলে তোমরা মানে বুঝতেও পারবে না, আর একদম সব এক এক হয়ে যাবে। তো আমি কিছুটা নিয়ে এসেছি, আর মেন অ্যাট্রাকটিভ আইটেমটা সেটা কিন্তু পরে রয়েছে, সেটাও আনবো। তো এখানে যেটা প্রথমে নিয়ে এসেছি সেটা হচ্ছে এরকম দেখো জিরা রাইস। জিরা রাইসে অবশ্যই জিরা দেওয়া রয়েছে, আর তার সঙ্গে কিন্তু ধনে পাতা দেওয়া রয়েছে, কোরিয়েন্ডার লিফ দেওয়া রয়েছে, আর স্প্রিং অনিয়নও দেওয়া রয়েছে। হ্যাঁ, আমি প্রথমে ভাবলাম এটা নুডলসের সঙ্গে, না, আর এর সঙ্গে পেয়ার আপ করার জন্য তোমরা এরকম একটা মিক্স ভেজ পাবে, যেটাকে এনারা নাম দিয়েছে হচ্ছে মিলিঝুলি ভেজ। তো মিলিঝুলি ভেজটা দেখে আমার খুবই একটু মানে ব্যাপারটা দেখে একটু বেশ টেম্পটিং লাগলো, তো তার জন্য আমি নিয়ে এলাম। নাহলে মেন কোর্সে আমি ভেজ খুব একটা আনি না। তো দেখে একটা মানে কি বলবো, একটা সেই পনির বাটার মশলা যেরকম হয় না, ঠিক সেই মানে টেক্সচারটা রয়েছে, তো তার জন্য আমি নিয়ে এলাম। এখানে কিন্তু রয়েছে মিক্সড ভেজে দেখো ক্যারেট রয়েছে, এটা কি, এটা অনিয়ন সম্ভবত, আর বিনস রয়েছে, আর আমি কিছু দেখতে পাচ্ছি না, এই তিনটেই আপাতত আমি দেখতে পাচ্ছি। তো চলো মিক্স ভেজ দিয়ে আর জিরা রাইস দিয়ে একটুখানি খেয়ে দেখি কেমন লাগে খেতে। মিক্স ভেজটা সত্যি কিন্তু খুব ভালো করেছে, মানে গন্ধটা এত অ্যারোমাটা তোমরা নাকের সামনে নিলেই তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কতটা টেস্টি করেছে, ভালো করেছে। আমি তো খুব একটা ভেজ খাই না, তবে আমার খুব ভালো লেগেছে আর কি। মানে ভেজ খাই না মিনস ভেজ কোনো বুফেতে গিয়ে আমি ট্রাই করি না, তো এখানে মোটামুটি বোঝা গেল, মানে বুঝলাম যে এখানে ট্রাইটা করা যাবে, সেজন্য আমি নিয়ে নিলাম। কারণ এক এক জায়গা থেকে এত মেনু সেখানে ট্রাই করা সম্ভব হয় না। আর এটা কিন্তু খুব একটা স্পাইসি নয়, কিন্তু এটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে যারা ভেজ খেতে ভালোবাসে, বা নর্মাল যারা মানে ঝাল না খায় তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে। আর জিরা রাইস দিয়ে এটা মানে এই ভেজটা তোমরা খাচ্ছ, এটা কিন্তু তোমরা ওই বাটার নান দিয়েও খেতে পারবে। তবে আমি বলবো বাটার মানে প্লেন যে নানটা দিয়ে ওই আচারিয়া টিক্কাটাই কিন্তু অসাধারণ লাগছে খেতে, মানে আমার কিন্তু বেসিক্যালি ওটাই বেশি ভালো লাগলো। এটার সঙ্গে এটা ঠিক আছে পেয়ার আপ করার জন্য। তো এবার যেটা আমরা নিয়ে চলে এসেছি, মানে যেটা আমি নিয়ে এসেছি আর কি, সেটা হচ্ছে এরকম এগ চিলি গার্লিক নুডল। তার নুডলের স্ট্যান্ডগুলো কিন্তু খুব একটা বড় না, এই সাইজ। হ্যাঁ, এটা কিন্তু সেই মোটা নুডলটা নয়, এটা কিন্তু যেটাকে চাউমিন বলে ঠিক কিন্তু সেটাই। আর এগও রয়েছে, এই যে দেখতে পারো তোমরা, এগ ওখানে দেওয়া রয়েছে, তোমরা নিজে নিয়ে আসতেই পারো। তা প্রথমে আমি একটু শুধু নুডলটা খেয়ে দেখি কেমন খেতে, দেখে তো বেশ ভালোই লাগছে। নুডলটা কিন্তু অ্যাভারেজ, মানে আমার খুব একটা যে হেভি কিছু লেগেছে তা নয়, এটা কিন্তু অ্যাভারেজ। এতে জিরা রাইসটা কিন্তু বেশি ভালো লাগছিল আমার ওই ভেজটা দিয়ে। এইবার তো নুডলটা তোমরা চাইলে অ্যাভয়েড করতেই পারো, কারণ এরপরে আরো ভালো খাবার রয়েছে, তো বাটার নান রয়েছে, জিরা রাইস রয়েছে, হয়তো কোনোদিন ফ্রাইড রাইস থাকে, যেদিন যেরকম। আর এই নুডলটার সঙ্গে তোমরা পেয়ার আপ করবে হচ্ছে এই হট গার্লিক চিকেনের সাথে। এই যে এরকম হট গার্লিক চিকেনটা তোমরা দেখতেই পাচ্ছ, বাহ বেশ সফট তো, বেশ সফট আছে কিন্তু গার্লিক চিকেনটা, বাহ। এই দেখো ব্যাপারটা। তো চলো এটা একটু শুধু খেয়ে দেখি জিনিসটা কেমন লাগে। এই গ্রেভিটা কিন্তু দারুণ, আর চিকেনটাও কিন্তু মুখে যখন পড়লো চিকেনটা কিন্তু একদম মেল্ট হয়ে গেল, ব্যাপারটা বেশ দারুণ কিন্তু। এবার আমি একটুখানি গ্রেভি যদিও এনেছি, একটুখানি গ্রেভি দিয়ে আর একটু এই এগটা নিয়ে আর এর সঙ্গে ছোটই পিস নিয়ে, নাহলে তুলতে পারবো না। এই যে ব্যাপারটা দেখেছো, বললাম না তুলতে পারবো না, সব পালিয়ে পালিয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো এই যে সব একসাথে নিয়ে আমি তোমাদেরকে বলবো নুডলটা তোমরা অ্যাভয়েডই করো, কারণ আমি ভাবলাম যে হয়তো এই গার্লিক চিকেনটা দিলে হয়তো টেস্ট একটু অন্যরকম হবে, বাট আমার এই টেস্টটা ভালো লাগলো না। কারণ হচ্ছে এর মধ্যে না অতিরিক্ত পরিমাণে টমেটো সস একটা দেওয়া রয়েছে, আমার সেই ফ্লেভারটাই এলো, আমার খুব একটা ভালো লাগলো না, কিন্তু গার্লিক চিকেনটা অসাধারণ। চলো, সব যে সবার মুখে ভালো লাগবে এমন কোনো কথা নয়, তো আমার কাছে যেটা লাগছে আমি সেটাই তোমাদের বললাম। তোমরা এলে ভালো লাগলে তোমরা টেস্ট করে দেখে খেতে পারো, কোনো অসুবিধা নেই।
তো এটা খেয়ে নিই, তারপরে এরপরে যেটা রয়েছে মেন অ্যাট্রাকটিভ আইটেম সেটাকে নিয়ে আসছি। দুটো জিনিস রয়েছে সেটা নিয়ে আসছি, তারপর তোমার সাথে কথা বলছি। যেটা ফাইনালি নিয়ে চলে এসেছি একটা বুফের, যেটা হচ্ছে শো স্টপার হয় সেটা, এটা হচ্ছে এরকম বিরিয়ানি। তো এরকম দেখো একদম গরম গরম ধোয়া উঠছে বিরিয়ানি, এরকম নিয়ে চলে এসেছি। সঙ্গে আলুটা দেখো তোমাদের দেখাই, আলুটা হাত দিয়ে, আমার কিন্তু হাত ধোয়া, হাত ধুয়ে জাস্ট এরকম এই এরকম একটা বড় আলু, আর তার সঙ্গে রয়েছে আমি এক পিসই জাস্ট চিকেন এনেছি, মানে অনেক রকম পিস রয়েছিল। বাহ, চিকেনগুলো খুলে খুলে আসছে, বাহ বাহ বাহ, দেখো চিকেন কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর এর সাথে পেয়ার আপ করার জন্য তোমরা পাবে হচ্ছে এরকম chiken do pyaza. এই যে আমি এরকম দু পিস নিয়ে এসেছি, কারণ প্রচুর চিকেন, অনেকটা চিকেন খেয়েছি। এই যে এরকম দো পেঁয়াজের উপরে কিন্তু দেখো হালকা করে ধনিয়া পাতা দেওয়া হয়েছে আর ফ্রেশ ক্রিম দেওয়া রয়েছে। এই যে এটা হচ্ছে ফ্রেশ ক্রিম দেওয়া রয়েছে। তা চলো এটার সঙ্গে এটাই পেয়ার আপ, মানে পেয়ার আপ এমন ভাবে বুফেটাকে এনারা সাজিয়ে রেখেছে যে তোমাদের কোনো কার সঙ্গে কি খাবো এটাকে কিন্তু ভাবতে হবে না, একদম যেটার সঙ্গে সেটা সেটাই একটা একটা কাউন্টারে করা রয়েছে। তা চলো এবার প্রথমে একটু শুধু রাইস নিয়ে নিই। তোমাদের বলি দেখো এখানে কিন্তু এরকম দেখো বেরেস্তা দেওয়া রয়েছে, বেশ ভালো পরিমাণে বেরেস্তা দেওয়া রয়েছে। আর চাল কিন্তু একদম মানে লং গ্রেন রাইস দেখতে পাচ্ছ, এই দেখো একদম বড় বড় চাল। আর সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কিন্তু একদম Kolkata স্টাইলের মতো বিরিয়ানিটা করেছে, আর একদম গরম। আর দেখো একদম ঝুরঝুরে কিন্তু ব্যাপারটা, জাস্ট এরকম চালগুলো কিন্তু একদম খুব ঝুরঝুরে। আর মাংস মানে চিকেন গুলো না মানে এতটা সুন্দর সফট মানে সেদ্ধ হয়েছে যে ভেতরে অনেকটা ভেঙে ভেঙেও রাইসের ভেতরে ভেতরে ঢুকে গেছে। তা আমি একটু হাত দিয়ে দেখাবো বলেই আমি হাতটা ইউজ করলাম আগে, নাহলে চামচ দিয়ে খেয়ে নিতাম। তা প্রথমে চলো শুধু একটু রাইসটা নিয়ে মুখে দিয়ে দেখি কেমন লাগে খেতে। এর আগের দিন যেমন কারিমসের তোমরা ভিডিওটা দেখেছিলে, যেমন রাইসের কোয়ালিটি ছিল একদম সেরকম, মানে রাইসের কোয়ালিটি কিন্তু A1। মানে এত সুন্দর বিরিয়ানিটা হয়েছে যে অনেক জায়গায় বুফেতে যে তোমরা দেখতে পাবে নেয় একটু আতর বেশি হয়ে যায়, গোলাপ জল বেশি হয়ে যায়, যার জন্য মুখটা মেরে নেয়, খাওয়া যায় না। কিন্তু এখানে কিন্তু যেমন আতরের পরিমাণ তেমন কিন্তু গোলাপ জল, কেওড়া জল, বা এখানে যে দুধ দেয়, দুধ দিয়ে যেটা করে কেশরের সঙ্গে যেটা দুধ দেয় সেই পরিমাণটাও কিন্তু একদম পারফেক্ট রয়েছে। আর খেতে এত টেস্ট লাগছে বিরিয়ানিটা, সব থেকে বড় কথা গরম তো অসাধারণ লাগছে খেতে। তো ওর জন্যই তোমাদের বলবো প্রথম থেকে কিন্তু অল্প অল্প যাই খাবে খাবে, তা বিরিয়ানিটার জন্য কিন্তু পেটে জায়গা রেখে দেবে অনেকটাই। এবার আসি তোমাদের আলুতে। এই যে আলুটা জাস্ট দেখি কতটা সেদ্ধ হয়েছে, এই আলুটা একটু ভাঙছি, দেখো আলুটা তোমাদের, এই দেখো, এই দেখো আলুটা, আলুটা কিন্তু সলিড সেদ্ধ হয়েছে। এবার একটু খেয়ে দেখি এর ভেতরে মশলাটা কতটা পড়েছে। দেখো আলুর ভেতর দিয়ে এখনো কিন্তু ধোয়া উঠে যাচ্ছে, তো মশলাটা কতটা খেয়েছে একটু দেখে নিই। এর আগের দিনের ভিডিওটায় তোমাদের বলেছিলাম আলুর মধ্যে মশলা ঢোকেনি, আজকে আলুটা কিন্তু মাস্ট। মানে আমি আগের দিনে আলুটা ফেলে দিয়েছিলাম, কিন্তু আজকে এই বড় আলুটা পুরোটা আমি খাবো। অসাধারণ হয়েছে আলুটা, মানে ভাবা যায় না। এবার আসি একটু মাংসতে, মাংসটা নিয়ে একটু গবেষণা করে নিই ব্যাপারটাকে। দেখো এখানে মাংস আছে, মাংস সফট, মাংস সেদ্ধ হয়ে গেছে, আর কিছু বলার নেই, কারণ তোমরা দেখলে আমি তুলতে গিয়ে মাংস একটু ঝরে ঝরে পড়ে গেছে। তো মাংস নিয়ে বেকার বেশি ডিটেলে গিয়ে লাভ নেই। এবার দেখি শুধু একটু মাংস, আলু আর মাটন, এই চিকেন বিরিয়ানির চিকেনটা নিয়ে আর একটু রাইস নিয়ে পুরোটা নিয়েছি, সবটা নিয়ে। প্রতিটা জিনিসের মধ্যে না, মানে আলুর মধ্যে, চিকেনের মধ্যে প্রপার ভাবে মশলাটা প্রপার ভাবে ঢুকেছে, এত সুন্দর ঢুকেছে যেটা খুব কম বুফেতে পাওয়া যায়। আর তার মধ্যে এই প্রাইস, যে আমি তো প্রাইস দেখে মানে জাস্ট অবাক, এই প্রাইসে এই খাবার কিভাবে দেয় আমি জানি না, সত্যি ওরাই পারবে। এবার আসি একটু করবো, সেটা হচ্ছে এরকম চিকেন দো পেঁয়াজা। তো চিকেন দো পেঁয়াজার চিকেনটা দেখো এরকম জাস্ট খুলে এলো, চিকেন সেদ্ধ হয়ে যায়। আমি দেখবো গ্রেভিটা কেমন হয়েছে খেতে। এর মধ্যে কিন্তু তোমার দেখালো ফ্রেশ ক্রিম দেওয়া আছে, একটু ধনিয়া পাতা দেওয়া আছে। চিকেনটা খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। চিকেনটা খেতে ভালো, বাট এটা দিয়ে না তোমরা ট্রাই করো বাটার নানটা, কারণ এটা দিয়ে না বিরিয়ানিটা ভালো না। বিরিয়ানিটা শুধু এত সুন্দর টেস্ট হয়েছে, মানে এটার সঙ্গে পেয়ারা করতে গেলে বিরিয়ানির টেস্ট একদম শেষ হয়ে যাবে। দো পেঁয়াজাটা আলাদা তোমরা ট্রাই করো, বাটার নান, জিরা রাইস, যা কিছু দিয়ে। মানে বিশেষ করে আমি যেহেতু বলছি, মানে আমি যেহেতু খাচ্ছি, আমি সেই জন্য ভালো এক্সপ্লেন করতে পারছি তোমাদেরকে, এই কারণেই যে বিরিয়ানিটা কিন্তু অসাধারণ হয়েছে। বিরিয়ানি আলু, বিরিয়ানি চিকেন আর বিরিয়ানি রাইস দিয়ে শুধু খাবে তোমরা, আর কিচ্ছু নিতে হবে না। আর এর সঙ্গে যে চিকেনটা থাকবে সেটা একদম বাটার নান দিয়ে খাবে, অসাধারণ লাগবে। আমার এটা আমার ওপিনিয়ন, আমি বললাম। এবার তোমরা যেটা তোমাদের মুখে ভালো লাগে তোমরা খেতে পারো, আমার মুখে কিন্তু এটাই ভালো লাগে। তো চলো সেই একটা ঐতিহাসিক বাইট দিয়ে দিই, যেখানে থাকবে একটু বিরিয়ানির চিকেন, একটু দো পেঁয়াজার চিকেন, একটু আলু, আলুটা একটু বেশি করেই নেবো। আর এখানে তো শসা, পেঁয়াজ নেই, শসা দিয়ে একদম সুন্দর করে সেই বাইট।
অসাধারণ, এক কথায় বিরিয়ানিটা খেয়ে আমি ছিটকে গেছি, কিচ্ছু বলার নেই। খুব ভালো হয়েছে। একটু খেয়ে নিই, এরপর দেখি ডেজার্টে কি আছে। চলো, আমরা খাওয়া দাওয়া শেষ করে একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখানে লাস্টে আছে এরকম one scoop ice cream, vanilla ice cream রয়েছে। এটা কিন্তু লিমিটেড, আনলিমিটেড নয়, ওয়ান স্কুপই দেবে তোমাদের। তো এরকম তো আইসক্রিমের আর আলাদাভাবে তো রিভিউ দেওয়ার মতো সেরকমভাবে কিছুই নেই। তো চলো একবার খেয়ে তোমাদেরকে তাও বলি। হেভি ডান্ডা, আর নর্মাল যেমন হয় ভ্যানিলা আইসক্রিম ঠিক সেরকমই। আর এখানে কোনো সিরাপ টিরাপ কিন্তু চকলেট সিরাপ দেওয়া নেই, তো দেয় কিনা আমি জানিও না, আমি আর চাইলাম না আর কি। তো চলো, এই ছিল আমাদের আজকে ভিডিও। তো নিচে গিয়ে বাদ বাকি রিভিউটা দেবো, কত দাম, কোথায় লোকেশন, তোমাদের একদম রাস্তায় দাঁড়িয়ে তোমাদের রিভিউটা দিচ্ছি। চলো এটাকে শেষ করে বাদ বাকি বিল টিল মিটিয়ে একবারে নিচে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চলো,
খেয়ে ফাইনালি বেরিয়ে চলে এসেছি। আর আমরা আজকে যেখানে এসেছিলাম সেটা হচ্ছে বং পিজা, যেটা পাইকপাড়ায়। এই যে হচ্ছে বং পিজা, আর এখানে বুফে চলছে, তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য ভিডিও। আর এই বুফেটার প্রাইস হচ্ছে 299 প্লাস জিএসটি আছে। আর এইরকম একটা বুফে এত কিছু মানে 13-14টা আইটেম দিয়ে 299 টাকায় মানে বিলিভ করা যায় না। আর খাবারের কোয়ালিটি, যেখানে বিরিয়ানি, কাবাব অনেক কিছু রয়েছে। সব থেকে বড় জিনিস হচ্ছে সবকিছু কোয়ালিটির খাবার দিয়েছে এরা, মানে আমার তো বিশেষ করে বেশি ভালো লেগেছে। আর আমরা কিন্তু পেমেন্ট করেই খেয়েছি, আমরা কেউ আমাদের খাওয়াইনি বা আমরা ভালো ভালো বলে যাইনি। তা এটা হচ্ছে পাইকপাড়া, আর এটার টাইমিংটা হচ্ছে 12টা থেকে 4টে সকাল, মানে দুপুরবেলা, আর সন্ধ্যাবেলা হচ্ছে 7টা থেকে 10টা। তা তোমরা চাইলে আসতেই পারো। তা এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা ভালো ভালো ভিডিওর সন্ধান পাবে, রেস্টুরেন্টের সন্ধান পাবে ভালো ভালো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন দেখা হবে আরেকটা ভালো বুফে নিয়ে। চলো টাটা আজকের মতো।